আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকের রেসিপি আমড়ার আচার, মিষ্টি আচার। এর জন্য আমড়াটাকে খোসা ছিলে নেব। খোসা ছিলতে ছিলতে বলে দিই, আপনারা বাজার থেকে এমন আমড়া কিনবেন যার শ্বাসটা হবে নরম, আর কিনে আনার পর সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে সেটাকে মুছে নেবেন। মুছে নিলে যেন এর জলটা না থাকে, এরকম ভাব পর্যায়ে রেডি করে নেবেন। দেখুন আমড়ার খোসা ছিলা হয়ে গেছে। আমরা একে একে সমস্ত আমড়ার খোসাটা ছিলে নেব। আমরা খোসা ছিলা হয়ে গেছে, এটাকে দুভাগ করে নিলাম। দুভাগ না করলে এটার ভেতরে মশলাগুলো ঢুকবে না। এরপর একটা মশলা তৈরি করব, যার জন্য কড়াইতে শুকনো লঙ্কা, এক চামচ মতন মৌরি, এক চামচ পাঁচফোড়ন, এক চামচ জোয়ান, এক চামচ জিরে ভালো করে হালকা মতন রোস্ট করে নেব। এটা কিন্তু ডিপলি রোস্ট করবেন না, হালকা করে রোস্ট করে নেবেন। এটাকে একটু রোস্ট করে নেওয়ার পর এটাকে ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে দেবেন। তারপর মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে এটাকে ডাস্ট করে নেবেন, তবে এটাকে বেটে নেবেন না, ডাস্ট করে নেবেন। আর এটাকে যখন রোস্ট করবেন চেষ্টা করবেন যাতে আঁচটা এক একবারে অল্প থাকে, যাতে এটা লেগে বা পুড়ে না যায়। হয়ে গেছে, এটা ঠান্ডা করার জন্য ওয়েট করছি, করে এটাকে ডাস্ট করে নেব। এরপর ওই কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তারপর এতে দিয়ে দেব তিনটে মতন শুকনো লঙ্কা, দিয়ে দেব এক কাপ মতন পেঁয়াজ কুচি। এবার শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা একটু ব্রেস্তার মতন করে নেব।
এটাকে খুব তাড়াতাড়ি বাদামি কালার আনার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, মোটামুটি যতক্ষণ না এটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে না, মানে ব্রেস্তাটা হয়ে যাচ্ছে না সম্পূর্ণ। দেখুন এখন থেকে কিন্তু হালকা করে ব্রাউন কালার চলে এসেছে। এরপর এতে দিয়ে দেবো এক চামচ মতন হলুদের গুঁড়ো, দিয়ে এর সাথে আরও একটুকু মিক্সড করে নেব। তারপর দিয়ে দেব আমড়াগুলো। এরপর ওই আমড়া এবং পেঁয়াজের যে হালকা করে ব্রেস্তা করে রেখেছিলাম সেই দুটোকে ভালো করে মিশিয়ে নেব। আবারও আপনাদেরকে বলছি, আঁচটা কিন্তু খুবই অল্প আঁচে রাখবে, এখানে কিন্তু আঁচটা বেশি ফুল ফ্লেমে দেবেন না। এরপর এতে দিয়ে দিলাম চিনি। আপনারা চাইলে এতে গুড় দিতে পারেন, গুড় দিতে গেলে আগে থেকে ফ্রোজেন করে রাখা গুঁড়ো দিতে পারেন, বা এখন অনেক প্যাকেটের গুঁড়ো পাওয়া যাচ্ছে, সেই গুঁড়ো ব্যবহার করতে পারেন। এটা আমি মিষ্টি আচার তৈরি করছি, তাই এখানে আমি চিনি ইউজ করছি। আপনারাও যদি মিষ্টি আচার তৈরি করেন তাহলে চিনি বা গুড় ইউজ করবেন, তা নাহলে এটা স্কিপ করে যাবেন। দেখুন এটাকে ঢাকা দেওয়ার পর এটা থেকে একটা কত সুন্দর কালার চলে এসছে। এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তার আগেই মাঝে মধ্যে একবার করে খুলে নাড়াচাড়া করে নেব। দু মিনিট অন্তর অন্তর খুলবো এবং নাড়াচাড়া করে নেব। এই চাটনিটা তৈরি করতে মোটামুটি আপনাদের পনেরো মিনিট মতন সময় লাগবে।
কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন। এরপর এতে দিয়ে দিলাম সেই ডাস্টটা মশলার, যেটা আগে থেকে আমরা রোস্ট করে ঠান্ডা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে কিন্তু মিশিয়ে দেবো আমড়ার সঙ্গে। ভালো করে মিশে গেছে। এবার এটাকে আবার ঢাকা দিয়ে দেবো এক মিনিটের জন্য। দেখুন, এক মিনিট পর ঢাকনাটা খুললাম, কতটা সুন্দর, কতটা কালারফুল হয়েছে দেখুন। আমড়ার আচার পুরোপুরি রেডি। এবার এটাকে আপনারা কাঁচের বয়মের ভরে বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।